তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
কান খুলে শুনে রাখো, আর একটা বোমা যদি নিক্ষেপ করা হয় আফগানিস্তানের মাটিতে, আর একজন মুসলমানের গায়ে তোমাদের কালো হাত, অপবিত্র হাত যদি ওঠে, সেই হাত মুসলমানেরা ভেঙে গুড়িয়ে দেবে। মুসলমানদেরকে দুর্বল মনে করো না। আমাদের গ্যাস সম্পদ রয়েছে, তেল সম্পদ রয়েছে, স্বর্ণের খনি রয়েছে, সবচেয়ে বড় সম্পদ রয়েছে মুসলমানদের ঈমান। সেই মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে তাকাবার চেষ্টা করো না।
তিনি বলেছিলেন এমনও দিন আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য, পলানোর জায়গা পাওয়া যায় না, কোথাও পলানোর জায়গা পাওয়া যায় না। আজকে প্রমাণিত, আজকে প্রমাণিত, কোরআনের সাথে থাকলে সম্মান পাওয়া যায়, কোরআনের বিপক্ষে থাকলে মাটিতে জায়গা পাওয়া যায় না।
আগস্ট মাসে হত্যা করেছিল, ওই আগস্ট মাসেই ওই আওয়ামী সরকারের পতন হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে না, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না, বরং জামাত শিবিরকে যারা নিষিদ্ধ করতে আসবে ওরাই চিরতরে হারিয়ে যাবে।